হ্যালো বন্ধুরা, তো চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজ বৃহস্পতিবার। তো তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে বঙ্গোপসাগরে কিন্তু নিম্নচাপটি একটি তৈরি হচ্ছে সোমবার, আগামী সোমবার কিন্তু বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে। এটি আস্তে আস্তে তামিলনাড়ু, চেন্নাই এর দিকে কিন্তু এগোবে, তারপর সেটি আরব সাগরে কিন্তু চলে যাবে। দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ শুক্রবার কিন্তু চেন্নাইয়ের কাছে এটি চেন্নাই পুদুচেরি এখানে কিন্তু রয়েছে নিম্নচাপটি। এই নিম্নচাপটি শক্তি বাড়িয়ে কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনাও রয়েছে। তো আরেকটি খবর জানিয়ে রেখে দিই, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কাছেও কিন্তু একটি নিম্নচাপ তৈরি হবে শুক্রবার রাতে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বঙ্গোপসাগরে আরেকটি নিম্নচাপ কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। তো চলে যাচ্ছি আমরা বৃষ্টি বজ্র মোডে, তার ফলে তোমরা বুঝতে পারবে যে শুক্রবার কিন্তু বঙ্গোপসাগরের কাছে আরেকটি নিম্নচাপ তৈরি হয়ে যাচ্ছে। এই নিম্নচাপটি কিন্তু বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কিন্তু তোমরা দেখতে পাচ্ছ কাছে কিন্তু তৈরি হচ্ছে। এই নিম্নচাপটি কোন দিকে এগোবে, তার গতিপথ কোন দিকে হতে পারে সেটি এখনও কিন্তু স্পষ্ট এখন বলা যাবে না, কারণ প্রায় 10 দিন পর এই নিম্নচাপটি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। 28 থেকে 29 তারিখের মধ্যে এই নিম্নচাপটি তৈরি হবে। বঙ্গোপসাগরে দুটি নিম্নচাপ কিন্তু তৈরি হচ্ছে, দুটোই কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। একটি রয়েছে তামিলনাড়ু শ্রীলঙ্কার কাছে এবং আরেকটি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু পশ্চিমবঙ্গ উপকূল এবং বাংলাদেশের উপকূলে কিন্তু আরেকটি নিম্নচাপ তৈরি হয়ে যাচ্ছে শুক্রবার। এর ফলে কিন্তু নিম্নচাপের ফলে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে যদি নিম্নচাপটি তৈরি হয় এবং যেটি আরও শক্তিশালী হয়ে যদি ঘূর্ণিঝড়ে পরিণত হয়, তো দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তো এটি ঘূর্ণিঝড় পরিণত হবে কি হবে না সেটির খবর অবশ্যই তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, দুটো নিম্নচাপ কিন্তু তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে। একটি হচ্ছে সোমবার, সোমবার নিম্নচাপটি তোমাদের কোন দিকে এগোবে সেটি সঠিকভাবে তোমাদের দেখিয়ে দিচ্ছি। মঙ্গলবারে চলে যাচ্ছি, 26 তারিখ চলে গেলাম। মঙ্গলবার থেকেই কিন্তু তোমরা দেখো শ্রীলঙ্কায় কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে মঙ্গলবারই।
তোমরা যারা জানো না তাদের জন্য বলছি, এই লাল অংশ মানে প্রচণ্ড ভারী বৃষ্টি, আর হলুদ অংশ মানে মাঝারি বৃষ্টি, আর আকাশি কালার যেগুলো হয়ে আছে সেগুলো কিন্তু হালকা বৃষ্টি এবং মেঘলা আকাশ। তো তোমরা দেখতে পাচ্ছ মঙ্গলবার সকালের দিক থেকে কিন্তু উপকূলবর্তী যে জায়গাগুলি আছে চেন্নাই, পুদুচেরির, সেগুলো কিন্তু ভালো রকম বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে মঙ্গলবার সকাল থেকেই। তারপর 4টের দিকে তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টি কিন্তু আর একটু বেড়ে যাচ্ছে। শ্রীলঙ্কায় কিন্তু বৃষ্টি তোমরা চলছে, ভারী বৃষ্টি তোমরা দেখতে পাচ্ছ। তো আরও চলে যাচ্ছি, বুধবারে চলে যাচ্ছি। বুধবার তোমার 10টা, বুধবারও কিন্তু বৃষ্টি চলছে উপকূলবর্তী জেলাগুলিতেই, রাজ্যগুলিতেই। চেন্নাই, পুদুচেরি তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বৃষ্টি চলছে উপকূলে যেসব জায়গাগুলি আছে সেই অংশটাই। তো আরও চলে যাচ্ছি আমরা বৃহস্পতিবার চলে যাচ্ছি। বৃহস্পতিবারে কিন্তু বঙ্গোপসাগরে কিন্তু থাকছে নিম্নচাপটি, কিন্তু খুব দেখতে স্লো স্লো এগোচ্ছে কিন্তু নিম্নচাপটি স্থলভাগের দিকে। তো আমরা চলে যাচ্ছি এখানে শুক্রবার। শুক্রবার কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে চেন্নাই, পুদুচেরির এই উপকূলবর্তী অঞ্চলগুলোতে। তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তার সাথে ঝোড়ো হাওয়ারও কিন্তু গতিবেগ ভালো থাকবে। যদি এটি ঘূর্ণিঝড়ে পরিণত হয় তাহলে কিন্তু ঝড় এবং প্রচণ্ড ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো নিম্নচাপ, এই নিম্নচাপটি যেটি বঙ্গোপসাগরে আরেকটি নিম্নচাপ তৈরি হচ্ছে সেটিও কিন্তু শুক্রবার তৈরি হয়ে যাচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ যে প্রচণ্ড কিন্তু ভারী বৃষ্টি বাংলাদেশের দেখতে উপকূলের যে অংশগুলি আছে, জেলাগুলি আছে, সেখানে কিন্তু শুরু হয়ে যাচ্ছে। বাংলাদেশে, পশ্চিমবঙ্গে সেরকম কিন্তু বৃষ্টি নেই তোমরা দেখতে পাচ্ছ শুক্রবারও। এই নিম্নচাপটি কোন দিকে এগোবে সেটি এখনও এত আগে থেকে কিন্তু বলা যাবে না। আবহাওয়া কিন্তু পরিবর্তন প্রতি মুহূর্তই হচ্ছে এবং নতুন নতুন আপডেট আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হচ্ছে। তো কালকে তোমাদের দেখাচ্ছিলাম কিন্তু এই নিম্নচাপটি ছিল না, যেটি শুক্রবার তৈরি হচ্ছে। এই নিম্নচাপটি কিন্তু কালকে তোমাদের দেখাচ্ছিল না। তো আজকে নিম্নচাপটি তৈরি হবে শুক্রবার, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আস্তে আস্তে কিন্তু এটি পশ্চিমবঙ্গের দিকে না গিয়ে কিন্তু সেটি এইদিকে চলে যাচ্ছে। তোমরা এই সাইডে কিন্তু চলে যাচ্ছে, পশ্চিমবঙ্গের দিকে কিন্তু যাচ্ছে না। পশ্চিমবঙ্গে যদি না এগোয় তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে কিন্তু বৃষ্টি হবে না। তো অবশ্যই এর গতিপথ যদি পরিবর্তন হয় তো অবশ্যই তোমাদের দেখিয়ে দেবো যে কোন দিকে এগোচ্ছে এই নিম্নচাপটি। এটি কিন্তু তোমাদের ভালো কিন্তু গতিবেগ থাকবে হাওয়ার, তোমাদের দেখিয়ে দিচ্ছি।
এর গতিবেগ তোমরা দেখতে পাচ্ছ 85 কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু গতিবেগ থাকতে পারে। প্রায় ঘূর্ণিঝড়ে পরিণত হবে এই নিম্নচাপটি, যেটি এখন পর্যন্ত দেখাচ্ছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে, যেটি দেখাচ্ছে প্রায় 85 কিলোমিটার থেকে 85-81 কিলোমিটার গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড়টি যদি তৈরি হয় তাহলে এটি গতিবেগ 85 কিলোমিটার প্রতি ঘন্টা হতে পারে, বা যদি শক্তি বাড়িয়ে এটি যদি বাংলাদেশের দিকেও এগোতে পারে। তো বন্ধুরা লাস্ট পর্যন্ত দেখি এটা কোন দিকে এগোতে পারে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এই নিম্নচাপটির আপডেট সবার প্রথমে পাওয়ার জন্যে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্যে।